আজকে একটু দেরি করে ভিডিওটা শুরু করলাম। আর ভিডিওর শুরুতেই দেখো কর্তাগিন্নি একদম একই ফ্রেমে। আর এখন রুদ্রর বাবা যাচ্ছে ও সর্ষে পিষিয়ে আনার জন্য। পিষিয়ে আনা মানে হচ্ছে ঘানি দিতে, মানে সর্ষেটা নিয়ে যাবে, দিয়ে মেশিন থেকে তেল করে নিয়ে আসবে। আর তোমরা তো দেখেছিলে যে রুদ্রর জন্মদিনের আগে সর্ষে পিষিয়ে নিয়ে আসা হয়েছিল, তো সেগুলো তো অনেক দিন আগেই শেষ হয়ে গেছে। তারপরে জানো তো অনেক দিন ধরে আবার ওই কিনেই খাওয়া হচ্ছে। আর কিনে খেতে না গায়ে খুব লাগে জানো তো, ওই যে পনেরো টাকা করে সোয়া রোজ তেল নিয়ে আসা হচ্ছে, একশোতে তো হয় না আর কি, দুশো করে নিয়ে আসতে হয়, তো সেদিকে না অনেক খরচা হয়ে যায়। আর বাড়িতে সর্ষে যেহেতু আছে সেহেতু না খুবই গায়ে লাগছিল ওই তেল কিনে খেতে। তো সেই জন্য রুদ্রর বাবাকে বললাম যে যাও সর্ষে তুমি পিষিয়ে নিয়ে এসো, তাহলে ওই অন্তত কুড়ি দিন তো যাবে, এই যে যে কটা সর্ষে নিয়েছে তাও কুড়ি দিন চলে যাবে। তো সেই জন্য ও আজকে যাচ্ছে সর্ষে মানে পিষিয়ে ঘানি করে নিয়ে আসার জন্য। তো যাই হোক বন্ধুরা, শুভ সকাল। আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। রুদ্রর বাবা বেরিয়ে গেল, তারপর আমি ভাবলাম যাই গোবরের ঘুঁটেগুলো দিয়ে দিই। তাই দেখো চলে এলাম গোবরের ঘুঁটে দেওয়ার জন্য। তো আজকে খুব একটা বেশি নেই গোবর, অন্যান্য দিন দেখো আরও কিন্তু অনেক গোবর থাকে। তো কি বলো তো, ওই যে কয়েকদিন আগেই তো দেওয়া হয়েছিল, তারপর আর বেশি জড়ো হয়নি। তো যেগুলোই ছিল আর কি সেগুলোই মেখে নিলাম। প্রথমে পায়ে করে মেখে নিলাম, তারপরে হাতে করেও মেখে নিয়েছি। আর আজকে মাখাটা খুব তাড়াতাড়ি হয়ে গেল, কারণ ওই যে বৃষ্টির জল পেয়েছিল, দিয়ে গোবরগুলো নরম হয়েছিল, সেই জন্য তাড়াতাড়ি হয়ে গেছে। গোবরগুলো ভালো করে মেখে নেওয়ার পর দেওয়ালে দিতেও শুরু করে দিয়েছি। আর হ্যাঁ, তোমরা অনেকেই কমেন্ট করে বলো যে দিদিভাই তুমি এই যে গোবর হাতে নাড়ো, গোবরের ঘুঁটে দাও, তোমার কি ঘেন্না ঘেন্না করে না? তো কি বলো তো, এগুলো হচ্ছে আমার সংসারের কাজ, এগুলো তাই আমাকে করতেই হয়। আর এই গ্রাম বাংলায় গোবরের ঘুঁটে দেওয়া, গোবর এগুলো নিয়েই কিন্তু সবার কাজ থাকে, প্রায় বাড়িতেই থাকে। আর সংসার আমি করছি, মানে সংসার করতে গেলে কিন্তু আগে আমাকে সংসার সাজতে হবে, তারপর আমি সংসার করতে পারবো। তাই কিন্তু এই কাজগুলো আমাকে করতেই হয়। তো যাই হোক, গোবরের ঘুঁটেগুলো দেওয়ার পর আমি স্নান করতে গিয়েছিলাম, স্নান করে চলে এসেছি। কিছু জামা কাপড় ছিল সেগুলো কেচে এসে মেলে দিলাম, দিয়ে এখন চুলটাও দেখো আঁচড়ে নিলাম। আর বাইরে আঁচড়ালাম না, আজকে ঘরে আঁচড়ে নিলাম। আর এখন সিঁদুরটা পরে নিচ্ছি। তো চলো তারপরে এখন ঠাকুর সেবাটা দিয়ে দিই।
ঘরে ঠাকুর সেবা দেওয়া হয়ে গেছে, তারপরে তুলসী মঞ্চের এখানে চলে এলাম। আর দেখো এখানেও সেবা দিয়েছি আর তুলসী গাছে জল দিয়ে দিলাম। দিয়ে প্রণাম করে এবার একটা টিপ নিয়ে নেব, কারণ বৈশাখ মাসে এই পুজো করার পর একটু টিপ নিই।
তো বন্ধুরা তোমরা তো শুনেছো যে কাকারা ছিল না, মেলা দেখতে গেছিল। তো কাকারা এইমাত্র এলো, আর রুদ্রর জন্য এই দেখো জেসিবি গাড়ি জেসিবি গাড়ি নিয়ে এসছে। আর রুদ্র তো একদম খুব খুশি। তবে রুদ্র, তোমার তো এই গাড়ি আছে, তাও খুশি তুমি? গাড়ি পেলে খুব খুশি। আর এই যে রুল কাটা নিয়ে আসা হয়েছে একটা। এমা, এটা আবার কি করে কাটে গো রুদ্র? ও এই দিক থেকে যে কোটোর মধ্যে খোসাগুলো জড়ো হয় নাকি? দেখো একটা রুল কাটা নিয়ে এসছে আর একটা এই যে গাড়ি নিয়ে এসছে।
নতুন তো
ভালো লাগছে। আর ও তো বন্ধুদেরকে ডাকা হয়ে গেল, মানে গাড়ি দেখে ও বন্ধুদেরকে ডেকে নিয়ে চলে এসছে। দেখো ওর বন্ধুগুলো এসছে গাড়ি দেখার জন্য। এটা এটা খেলবা না, একটা বাইরে আছে তো, ওটা খেলবা, এটা নোংরা করবা না। হ্যাঁ বাইরে,
ওটা যখন ভেঙে এটা
হ্যাঁ ওটা যখন ভেঙে যাবে তখন এটা খেলবা, ঠিক আছে? এটা রেখে দিই এখন ঘরে। হ্যাঁ একই তো জিনিস, ওটা এখন খেলো, দুটোকে একসঙ্গে ভাঙতে হয় না। আমি রান্না করছি, আর ওই যে ওই দেখো রুদ্রর বাবা এইমাত্র সর্ষে পিষিয়ে নিয়ে বাড়ি এলো। হ্যাঁ তেল নিয়ে এলাম গো, তুমি আসছো না দেখে দোকানে গিয়ে তেল নিয়ে এলাম। নিয়ে আসাই হলো বেকার বেশি দাম দিয়ে। কতটা হলো? সাড়ে চার কিলো হবে নাকি? হ্যাঁ মানে ওটা পাঁচ লিটারের, দেখতেই পাচ্ছ ঢপটা আছে, তো সাড়ে চার কিলো এরকমই হবে। খিদে পেয়েছে তো, যা মুড়ি খেয়ে নাও। খাঁটি তেল আর আজকে নেবো না, কালকে খাঁটি তেলে রান্না করব। রুদ্রর বাবা মুড়ি বাড়লা? এই দেখো দুটো জিলিপি আছে, কাকিমা এসে দিয়ে গেল, সবাই খেয়েছে, তোমার আর আমারটা আছে। মুড়ি খাবে তো একটা নাও এখান থেকে।
অনেকক্ষণই হলো রান্না বান্না বসিয়ে দিয়েছি, একদিকে রান্না করছি আর একদিকে মশলাটা বেটে নিচ্ছি। আর এদিকে দেখো মাছ ভাজা হয়েছে, মাছটা আজকে দিদি নিয়েছিল আর দিদি কেটে বেছে ধুয়ে দিয়েছিল। এদিকে মাছের ঝোল করব, তাই দেখো কড়াইয়ে পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পর বেটে রাখা মশলাটাও দিয়ে দিলাম। বাটিটা ধুয়ে আর একটু জল দিয়ে দিচ্ছি, আর জল দেওয়ার পর একটু হলুদ আর লবণ দিয়ে দিয়েছি। আর প্রচণ্ড গরম গো, একদিকে ঘাম মুছছি আর একদিকে রান্না করছি। তো মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, তারপরে দিয়ে দিলাম ভেজে রাখা আলু আর ভেজে রাখা ঢ্যাঁড়স। তো এখন দেখো ভালো করে আর একবার কষিয়ে নিচ্ছি, আর কষানো হয়ে গেলে জল দিয়ে দেব। তারপরে ভালো করে ফুটে গেলে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব।
আর ওদিকে আমার ভাতটাও হয়ে গেছে। তো চলো এখন ভাতটা নামিয়ে নিই। দেখো ভাতটা নামিয়ে নিলাম, তবে কড়াইটা ওইদিকে বসানো হলো না। ভাতের ফ্যানটা আগে ঝরিয়ে নিই, তারপরে তখন কড়াইটা ওইদিকে বসিয়ে দেব। আর তোমরা অনেকেই বলেছ যে এভাবে ভাতের ফ্যান ঝরিও না, তো কি বলো তো এভাবে ঝরিয়ে ঝরিয়ে না অভ্যাস হয়ে গেছে। আর আমরা তো অভ্যাসেরই দাস, তাই না বলো? তো সেই জন্য অভ্যাসটা আর পাল্টাতে পারি না জানো তো। যাই হোক, ভাতের ফ্যানটা ঝরাতে দিয়ে কড়াইটা দেখো ওইদিকে বসিয়ে দিচ্ছি।
সে কখন জিলিপিটা দিয়ে গেছে, আর জানো আমি মানে সময়ই পাচ্ছিলাম না যে জিলিপিটা খাবো, মানে রান্না করতে করতে এতটাই ব্যস্ত। তো এই যে ঝোলটা বসালাম, এখন একটু সময় পেয়েছি খাওয়ার, তো চলো খেয়ে দেখি কেমন। হুম, বেশ ভালো খড়খড়ে আছে। কাকিমা কি বলছিল জানো, বলছিল জিলিপিগুলো পরশু দিন নিয়ে রেখেছি, কালকে বাড়ি আসবো বলে, কিন্তু কালকে মানে কাকার শরীরটা খারাপ ছিল সেই জন্য আসতে পারিনি। তো আজকে এসছে, তো বেশ কড়কড়ে হয়ে আছে গো, বেশ ভালো। তো যাই হোক চলো জিলিপিটা খাই, দিয়ে একটু জল খাবা, দিয়ে আবার রান্না বান্না শুরু করবো। চলছে এখনো বন্ধ দিইনি, মানে ঝোলটা হচ্ছে।
ঝোলটা ভালো মতো ফুটে গেছে, আর এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। তো চলো এখন রান্না বান্নাটা শেষ করে নিই, আর তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
শান্তি নেই গো বন্ধুরা, শান্তি নাই। একে তো গরমে তখন থেকে রান্না বান্না করলাম, রান্না বান্না করার পর গরমে তাড়াতাড়ি করে হাঁড়ি কড়াইটা মাজলাম, তারপরে দেখো ছাদে এসেছি। আর এদিকে আবার হড়াম হিড়িম করে মেঘ ডাকছে। তো খাওয়া দাওয়া বাদ দিয়ে, মানে খেতে দেওয়া বাদ দিয়ে ছাদে চলে এসেছি, কারণ ছাদে গম মেলা হয়েছে, সেই গমগুলো তুলতে হবে। আবার দেখো রোদ গরমে কাজ, রোদ তবে অতটা নেই, রোদ একটু পড়েছে, তবে প্রচণ্ড গরম আছে, মনে হচ্ছে যেন বৃষ্টি আসবে। তাই তাড়াতাড়ি করে ছাদে চলে এলাম, গম মেলা আছে, গমগুলো এখন তুলতে হবে।
রুদ্রর বাবা গমগুলো জড়ো করতে শুরু করে দিয়েছে, আর আমি গিয়েছিলাম নিচে, তখন চলে এসেছি, খেয়ালই পড়েনি যে দুটো বাটি নিয়ে যেতে হবে, সেই দুটোই করে আর কি ভরতে সুবিধা হবে। সেই জন্য আমি আবার নিচে গিয়েছিলাম, নিচে থেকে এই বাটি দুটো নিয়ে এলাম। তারপরে দেখো আমিও জড়ো করতে শুরু করে দিলাম, আর দুজনে করে নিলাম বলে দেখো তাড়াতাড়ি জড়ো হয়ে গেল। তারপরে বস্তার মধ্যে ভরতে শুরু করলাম, আর রুদ্রর বাবা দেখো আগিয়ে আগিয়ে দিচ্ছিল আমার দিকে। তো একটা বস্তা দেখো ভরলাম, তবে এক বস্তা পুরোপুরি করে ভরবো না, আর গম কিন্তু অনেক ভারী, তাহলে নিয়ে যেতে অনেক অসুবিধা হবে, সেই জন্য হাফ বস্তা হাফ বস্তা করে ভরে নেব। তো রুদ্র বাবা জড়ো করে দিল, তারপরে দেখো ও ভরতে শুরু করলো। আর বাটিটা নিয়ে এসছি বলে ভরতে কিন্তু অনেকটাই সুবিধা হচ্ছে, আর হাতে করে কিন্তু অতগুলো করে ভরা যেত না। প্রায় সব গমই আমাদের জড়ো হয়ে গেছে। আর যেন ছাদে না আর টেকা যাচ্ছে না, এত গরম। আর এই যে ত্রিপলটা পাতা আছে ওটাতে তো পা দেওয়া যাচ্ছে না, এত গরম হয়ে আছে। তো ওকে তুলে দিলাম, ও নিচে রাখতে গেল, আর আমি দেখো বাটিতে বাটিতে করে বস্তায় ভরে দিচ্ছি। তো যে কটা গম আছে এখনও, তো আমি এভাবে ভরে দেব, আরও একটা একটা করে নিয়ে যাবে, দিয়ে নিচে রেখে আসবে।
বন্ধুরা গম তোলা হলো, আর পাচ্ছি না গো, মনে হচ্ছে এবার শেষ হয়ে যাব, মনে হচ্ছে এবার মারা যাব। রুদ্রের বাবা মারা যাবে, আমিও মারা যাবো। এই দেখো অবস্থা দেখো, ব্লাউজ ট্লাউজ একদম ঘেমে ভিজে গেছে। আর আমার মুখের অবস্থাটা দেখো, মানে কি বলবো, এত গরম পড়েছে। উফ,
তাই দুই না দুই তো মারা যায়। হ্যাঁ
মারা গেলে হবে? রুদ্র সোনাটা কি হবে বলো তো?
হুম হুম হুম।
ও চলো চলো নিচে চলো, হাতে মুখে একটু ঠান্ডা জল নেই।
জল খাও,
এই জল আর ঠান্ডা আছে?
জল খাও। ঠান্ডা তো নাই, তারও আমি স্নান করিনি, আমি স্নান করিনি। আমি স্নান করলে একটু আরাম পাবো, তুমি তো তা পাবে না।
আমি একটু ফ্যানের হাওয়ায় বসলে
আমি গম তুলতে গেছিলাম, তখন দেখলাম দিদি খেতে দিয়ে দিয়েছে বাবাদেরকে, মাদেরকে, সবাইকে খেতে দিয়ে দিয়েছে, বাবা মারা খাচ্ছে।
উফ, চলো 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 নিচে যাই, বসে আছি তো একদম গরম জায়গাটা।
ছাদ ছাদটা গরম, কিন্তু জায়গাটা ছেঁঙা, ছায়া আছে, কিন্তু ছাদটা গরম হয়ে আছে।
সত্যি গাছ না থাকলে যে কি হতো, গাছ যদি না থাকতো আমাদের এখানে কিন্তু একটুও ছায়া থাকতো না। এই যে
এইখানে বলে নয়, গাছ না থাকলে গোটা পৃথিবীর লোকই মারা যেত।
বাঁশঝাড়টা আছে বলে এখানটায় ছায়া হচ্ছে, লঙ্কা গাছগুলোরও একটু একটু ছায়া হচ্ছে।
সত্যি গাছ খুব উপকারী। হুম,
যাই হোক চলো। ওরে বাবারে, চলো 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 চলো, আমি একটু ভেজা গামছায় গা হাত পা মুছবো।
বাবরে বাবরে, চলো।
বাড়ির সববার খাওয়া দাওয়া হয়ে গেছে আজকে, দিদি সবাইকে খেতে দিয়ে দিয়েছিল। তারপরে দেখো রুদ্রর বাবা আর আমি খেয়ে নিচ্ছি। আর আজকে আর বাইরে বসলাম না, কারণ দুজনেই তো খাবো, তাই ঘরেই বসে পড়লাম। আর আজকে রান্না করেছি ওই যে ঢেঁড়স আলু মাছ দিয়ে ঝোল হয়েছে, আর হচ্ছে আমডাল। মানে আমডাল করিনি আগে কখনো, আজকে বলতে পারো প্রথম করলাম। বলো করেছিলাম আগে আমড়া ডাল একবার করেছিলাম, তবে আমডাল করিনি।
হুম, না
তো আজকে করেছি আমডাল আর ওই যে ঝোল করেছি, আর হচ্ছে আমের চাটনি। এই হচ্ছে আজকের রান্না বান্না। আর সকালের আলু ভাজা একটু ছিল, সেটাও নিয়েছি সাথে, তো সেগুলো দিয়ে খাওয়া দাওয়া করে নিচ্ছি। তো চলো এখন খাওয়া দাওয়াটা করে নিই আমরা, নাকি কেমন লাগছে বলো আমডাল?
হ্যাঁ।
এই গরমের দিনে টকটক আমডাল বেশ ভালোই লাগে।
খাওয়া দাওয়া করা থালা বাসন তো বেশি ছিল না, কারণ আগে যারা খাওয়া দাওয়া করেছে দিদি সেই বাসনগুলো ধুয়ে নিয়েছিল। আর জলও দেখো এখন নেই, তবে জল আরও রাখা ছিল, দিদি ওই জলে বাসন ধুয়েছিল, আমার জন্য একটু রেখেছিল ওই দুটো থাল ধোয়ার মতো আর কি। তো সেই জলটাতে দেখো এখন বাসনগুলো মেজে নিচ্ছি, তারপরে ওই জলটা ধুয়ে নেব। দিয়ে আবার ঘরে গিয়ে আর একটু জল বোলাতে হবে, কারণ এটা বাইরে ছিল তো সেই জন্য ঘরের জল আর একটু বুলিয়ে নেব। তো এখানে তো একটা বাটিতেই আমরা ডাল নিয়েছিলাম দুজনের, ডালের একটা বাটি ছিল, আর ওই যে তরকারির দুটো বাটি ছিল, বেশি বাটিও ছিল না। আর অন্যান্য দিন কিন্তু আরও বেশি তরকারি থাকে আর অনেকগুলোই বাটি এঁঠো হয়ে থাকে। তো দেখো বাসনগুলো মাজা হয়ে গেল, তারপরে আমি এখন বাসনগুলো ধুয়ে নিচ্ছি।
বিকেল হতে না হতেই হাঁস দুটো বাড়ি চলে এসছে। আর খাওয়ার জন্য কি করছে, আমি যেদিকে যাচ্ছি সেদিকে যাচ্ছে জানো তো। ওদের জন্য ভাত রাখা হয়েছিল, এই দেখো ওদেরকে ভাত দিয়ে দিলাম। এখন ভাত খাবে, তারপর ওরা ভিতরে ঢুকবে। মানে যতক্ষণ না খেতে দেবো ততক্ষণ কিছুতেই ওই যে ঘরের ভেতরে ঢুকবে না। এই যে খাবে, পেটটা ভরবে, তারপর ঘরে ঢুকবে। আজকে দু তিনবার এসেছিলো, তো জবার এসছে তো আবার খেতে দেওয়া হয়েছিল, চলে গেছিলো। আর এখন কিন্তু আর যাবে না, কারণ ওরাও মানে বুঝতে পারছে যে এখন সন্ধ্যা হয়ে যাবে একটু পরে, সেই জন্য এখন আর যাচ্ছে না। খেয়ে নাও সব, চলো আমি বাটিটা ধুয়ে নিয়ে আসি। বিকেলের কাজগুলো এক এক করে সেরে নিলাম। তারপরে দেখো উঠোনের মধ্যে বসলাম পেঁয়াজ নিয়ে, কারণ পেঁয়াজ দিয়ে আজকে একটা জিনিস মানে রান্নাই করব বলতে পারো। তবে কি জানো তো, মানে অনেক দিন আগে করেছি, খেয়েছি, খুব ভালো লাগতো খেতে। তো ছোটোবেলায় যখন ছিলাম আমরা মা বানাতো, তারপরে একটু বড় হওয়ার পর তখন তো মা ছাড়াই থেকেছি, আর তখন কিন্তু আমি আর দিদি দুজনে বানিয়ে খেতাম, খেতে খুব ভালো লাগতো। তবে আমার ঠিক মনে পড়ছে না যেন যে কিভাবে রান্না করতাম, তবে আজকে চেষ্টা করব। তো চলো দেখি চেষ্টা করে বানাতে পারছি নাকি আর খেতে কেমন হচ্ছে। তো অনেক দিন থেকেই করবো করবো ভাবছিলাম, করা আমার আর হচ্ছিল না। তো ভাবছি যে আজকে করেই ফেলি, সন্ধেবেলায় সবার খাওয়া হবে আর কি, সেই জন্যই করবো ভাবছি। তো চলো আগে পেঁয়াজগুলো কেটে নিই, তারপরে কি করছি সেটা তোমরাও দেখো।
না এখন আর বানাওনি, বিয়ের আগেই বানিয়েছো যা বানাবা নাকি?
হ্যাঁ সত্যি বিয়ের পর খাইও নি কারোর কাছে আর করিও নি,
তার মনে হয় তুমি আর বানাতে পারবে না,
আমার কিন্তু মনে আছে, মানে ভোলার নয় আর কি, খেতে আমার খুব ভালো লাগতো।
মনে আছে।
সব কিছু রেডি করে নিয়েছি। তারপরে এখন কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। তবে আমি এখন যেটা বানাবো সেটা জানো তো অনেক দিন আগে করেছি, আর আমি ভাবছি যে আগের মতো বানাতে পারবো কি না। তো যাই হোক দেখো তেলের ওপরে দিয়ে দিচ্ছি বাদাম, আর বাদামগুলোকে ভালো করে এখন ভেজে নেব। আর এদিকে দেখো নিয়ে নিয়েছি চিড়ে আর পেঁয়াজ কুচানো আর কয়েকটা লঙ্কা দিয়েছি। এবার হয়তো তোমরা বুঝতে পারছো যে কি হবে। আর এই যে দেখো বাদামগুলোকে কি সুন্দর করে ভেজে নিয়েছি। তো আজকে এইগুলো দিয়ে একটু চিড়ে ভাজা করব, অন্যরকমভাবে ভাজছি। আর এইটা না আমি আগে ভাজতাম জানো তো, খেতে বেশ ভালো লাগতো। তো যাই হোক আবার তেল দিয়ে দেখো তেলের ওপরে পেঁয়াজ কুচি আর লঙ্কাগুলো দিয়ে দিলাম। তারপরে একটু লবণ দিলাম আর একটু হলুদ দেব। তারপরে পেঁয়াজটা ওই আধ ভাজা করব, খুব একটা ভাজা ভাজা করব না। তারপরে দেব চিড়েগুলো। তো এটা খেতে না খুব ভালো লাগে। আর জানো তো চিড়েগুলো অনেক দিন থেকে আমাদের বাড়িতে আছে, কেউ খেতে চাইছে না। বলি দুধ দিয়ে কলা দিয়ে খাওয়ার জন্য, খাবেই না কেউ। পড়েছিল সে সরস্বতী পুজোর সময় আনা হয়েছিল, তাই আমি ভাবলাম এভাবে বানাই তাহলে খেতে ভালো লাগবে আর সবাই খেয়েও নেবে, আর মানে নষ্ট হবে না জিনিসটা, সেই জন্যই আর কি বানাতে শুরু করলাম। তো পেঁয়াজটা আধ ভাজা করার পর দেখো চিড়েগুলো দিয়ে দিলাম। আর এখন আস্তে আস্তে অল্প আঁচে চিড়েটাকে ভালো করে ভেজে নিলাম। তারপরে এখন বাদামটা দিয়ে দিচ্ছি, আর বাদামটা দেওয়ার পর আবারও একটু ভেজে নেব, আর বেশ খড়খড়ে হবে, খেতেও বেশ ভালো লাগবে।
চিড়েটা যখন ঢাললাম তোমরা তখন বুঝতেই পারলে যে কতটা মুচমুচে খড়খড়ে হয়েছে। আর রুদ্র খেয়ে বলছে মা বেশ ভালো লাগছে, একদম কুড়ুম কুড়ুম করছে। আর এদিকে দেখো শাশুড়ি মাও খাচ্ছে, সত্যি সবাই বলছে খেতে খুব ভালো হয়েছে। শ্বশুরমশাইকেও দিয়েছি, তবে একটাই আমার খারাপ লাগছে যে দিদি জামাইবাবু খেতে পারলো না, কারণ ওরা তো এক বছর চিড়ে খেতে পাবে না, সেই জন্য ওরা খেতে পারছে না। তো এদিকে দেখো রুদ্রর বাবা আর আমিও খেয়ে নিচ্ছি। সত্যি খেতে বেশ ভালো হয়েছিল। আর আমি ভেবেছিলাম যে অতটা বোধহয় ভালো হবে না আগের মতো, তবে ঠিক আগে যেরকম লাগতো খেতে ঠিক সেরকমই লাগছিল।
বেশ ভালোই খাওয়া দাওয়া হলো সন্ধেবেলায়, তারপরে ঘরে চলে এসেছি। এখন রুদ্র সোনাকে পড়াবো, কারণ কালকে ওর পরীক্ষা আছে। রুদ্র, কালকে তোমার কি পরীক্ষা আছে?
বাংলা।
কালকে রুদ্রর বাংলা পরীক্ষা আছে। আমিও জানি, ওকে জিজ্ঞাসা করলাম, মানে ও মনে রাখতে পেরেছে নাকি সেটা দেখলাম। তো এখন হচ্ছে ওই সাতটা মতো বাজছে, ওই সাড়ে নটা পর্যন্ত রুদ্রকে এখন পড়াবো। তেমন কোনো কাজে এখন আর হাত দিচ্ছি না, আর পড়ানো হবে, তারপরে তখন খাওয়া দাওয়া করবো। তো যাই হোক, চলো তাহলে বন্ধুরা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি গো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ব্লগে।